বন্ধু চান রে, যতই ভাবি ভুলে যাব।
দর্শক, আজকে আবার আসলাম আপনাদের মাঝে আপনাদের প্রিয় মুখগুলো নিয়ে। দেখতেই পাচ্ছেন আমাদের সেই পাশেই রয়েছে রনি, আমাদের সাথী আপা এবং আমাদের সবার নয়নের মণি রিয়ামণি আছে, ফুলমণি সবার প্রিয়, আর মানিক তো আছেই পাশে, এবং আমাদের সবার কলিজার টুকরা বিপ্লব বিপ্লব আছে। প্রিয় দর্শক, আজকে আপনাদের অনেক দিন পর নতুন নতুন বিনোদন দেবে, নতুন নতুন কিছু উপহার দেবে। সবাই আপনারা সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন, আর আপনাদের মূল্যবান কমেন্টগুলো অবশ্যই জানাবেন। তো কথা নয়, আমরা চলে যাচ্ছি প্রথমেই সাথী আপাকে দিয়ে শুরু করছি। সাথী আপা আজকে কিন্তু আপনাদের নতুন গান শোনাবে এবং আরও একটা পরিচয় আছে সাথী আপা, সেটা বলবো। সাথী আপা এবং সাথী আপার মেয়ে ফুলমণি, মা মেয়ে কিন্তু এরা দুজন। তো মা মেয়ে আজকে আপনাদের দুজনে একসঙ্গে গান গেয়ে শোনাবে। তো সাথী আপা সামনে চলে আসেন, আর ফুলমণি তুমি সামনে চলে আসেন। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা ফুলমণি এবং সাথী আপার কণ্ঠে আমরা ডুয়েট কণ্ঠে গান শুনবো। সবাই গানটা শুনবেন এবং জানাবেন কেমন হয়েছে। সাথী আপা।
যতই ভাবি ভুলে যাব ততই পরাণ কান্দে রে, হারে কি পাগল বানাই আরে গেল সোনা বন্ধু চাঁদ। যতই ভাবি ভুলে যাব, যতই ভাবি ভুলে যাব, ততই পরাণ কান্দে রে, হারে কি পাগল বানাইয়া রে গেল সোনা বন্ধু চাঁদ রে, আমায় কি মায়া লাগাইয়া রে গেল সোনা বন্ধু চাঁদ রে। যতই ভাবি ভুলে যাব, যতই ভাবি ভুলে যাব, ততই পরাণ কান্দে রে, হারে কি পাগল বানাইয়া রে গেল সোনা বন্ধু চাঁদ রে, আমায় কি মায়া লাগাইয়া রে গেল সোনা বন্ধু চাঁদ রে। যেই দিন হইতে পীড়িতের সেল বিঁধল আমার অঙ্গে রে, পীড়িতের সেল বদলায় আমার অঙ্গেতে, যেই দিন হইতে পীড়িতের সেল বিঁধল আমার অঙ্গে রে, সেই দিন হইতে প্রেম করিলাম, দিন হইতে প্রেম করিলাম সোনা বন্ধুর সঙ্গে রে হায়রে কি পাগল বানাইয়া রে গেল সোনা বন্ধু চান দে আমায় কি মায়া লাগাইয়া রে গেল সোনা বন্ধু চান দে। যতই ভাবি ভুলে যাব, যতই ভাবি ভুলে যাব, ততই পরাণ কান্দে রে হায়রে কি পাগল বানাইয়া রে গেল সোনা বন্ধু চান রে আমায় কি মায়া লাগাইয়া রে গেল সোনা বন্ধু চান রে আমায় কি পাগল বানাইয়া রে গেল সোনা বন্ধু চান রে।
অসাধারণ অসাধারণ, কি বলবো প্রিয় দর্শক, ফুলমণি এবং সাথী আপনাদের মানে মা মেয়ে দুজনে যে গান উপহার দিল অবশ্যই আপনাদের কেমন লেগেছে জানাবেন। এখন আমরা চলে যাচ্ছি কিন্তু আমাদের সেই নয়নমণি, সবার মণি, রিয়ামণি, রিয়ামণি কণ্ঠে একটা গান শুনতে যাচ্ছি। আর সঙ্গে রয়েছে আমাদের কলিজার টুকরা বিপ্লব। দুজন এগিয়ে আসুন।